কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবর্ষে গানে গানে শ্রদ্ধার্ঘ্য কবিকে। দুর্গাপুর ছন্দবীণা আয়োজিত 125 কণ্ঠে নজরুল অনুষ্ঠানে মোট 13টি সংস্থা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। শনিবারের বৃষ্টি স্নাত সন্ধ্যায় দুর্গাপুরের মার্কনির স্বপন ব্যানার্জি স্মৃতিমঞ্চে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কবি কাজী নজরুল ইসলামের উত্তরসূরি সুযোগ্যা নাতনি তথা দোলনচাপা নজরুল ফাউন্ডেশনের প্রাণ প্রতিমা সোনালী কাজী, প্রাক্তন কাউন্সিলর অঙ্কিতা চৌধুরী, মণি দাশগুপ্ত সহ অন্যান্যরা। সমবেত সঙ্গীত ও আবৃত্তির মধ্যে দিয়ে কবিকে শ্রদ্ধা জানান সকলে।
আজকের বিশেষ অতিথি, তাদের আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো।
কাজী নজরুল ইসলামের জীবনটাই ঝড়ঝঞ্ঝায় ভরা, তার দুঃখ বেদনায় ভরা। তিনি সেই দুঃখ বেদনার মধ্যেও তিনি মালা গেঁথেছিলেন।
প্রথমেই আমি শ্রদ্ধেয়া সোনালী কাজী দিদিকে একটু মঞ্চে ডেকে নেব।
তো মাঝপথে ছিঁড়ে গেলেও আমরা আবারও সেই মালাকে আমরা সবাই গেঁথে নিই।
শ্রদ্ধেয়া সোনালী কাজী দিদি, আপনি মঞ্চে আসুন।
তো আজকে সেই রকমই আজকে একটা দিন, কিন্তু আমরা 125 জনকে নিয়ে আজকে যে প্রয়াস ছন্দবীণার কান্ডারি হুঁশিয়ার এবং শান্তির বাণী সাম্যের জয়গান, এই দুটি গান 125 কণ্ঠে ছন্দবীনা আয়োজন করেছিল।
এরপর আমি মঞ্চে আরো যারা রয়েছেন আজকে, শ্রীমতী অঙ্কিতা চৌধুরী আমাদের মধ্যে রয়েছেন, আমাদের সবার অনেক প্রিয় মণিদি শ্রীমতী মণি দাশগুপ্তা দি, তাদের আমি আজকে মঞ্চে ডেকে নিচ্ছি। রয়েছেন আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই শ্রী অলোকনাথ চৌধুরী, রয়েছেন শঙ্করদা, শ্রদ্ধেয় শঙ্কর ঘোষ।
এই মঞ্চটা মার্কলি মঞ্চ, সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। গাজী পরিবারের পক্ষ থেকে আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত যে এমন একটি অনুষ্ঠানে গান দুটোর আমি লিড করতে পেরেছি।
এনাদের সকলকে আমি একটু মঞ্চে ডেকে নেব। রয়েছেন আমাদের
কবির কাছেও আমি ধন্য।
এই বছর কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবর্ষ, তাই আরো 13টি সাংস্কৃতিক সংস্থার সহযোগিতায় ছন্দবীনা দুর্গাপুর আয়োজন করেছে 125 কণ্ঠে নজরুল, যেখানে 125 জন শিল্পী একই মঞ্চে একই সময়ে একই সুরে শ্রদ্ধা জানাবে আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামকে। এই সমস্ত অনুষ্ঠানটিতে 150 জনের ওপর সমবেত শিল্পী অংশগ্রহণ করেছেন। এইভাবেই আমরা নজরুল চর্চাকে আমাদের দুর্গাপুরবাসীর মধ্যে ছড়িয়ে দিতে চাই, এই আশা নিয়ে আজ আমাদের এই ছোট্ট প্রয়াস। আমি ছন্দবীনা দুর্গাপুরের পক্ষ থেকে বলছি, সুমিতা মুখার্জি।
আজকে আমাদের 125 কণ্ঠে নজরুল গানেতে রয়েছে 125 জন। এছাড়া আরও দুটো আবৃত্তির দল আছে, সেখানেও মোটামুটি আরও 30 জন মতো। এই এতজন শিল্পী আমাদের এখানে রয়েছেন উপস্থিত। এই নিয়েই চলছে এখন অনুষ্ঠান, চলছে এখন। বৃষ্টিতে একটু বিঘ্ন হয়েছে, কিন্তু অনুষ্ঠান আমাদের চলছে। আমার নাম সুমন শেঠ।
আজ ছন্দবীনার যে আয়োজন করেছে ছন্দবীনার সুমন, 125 জন শিল্পীকে নিয়ে যে নজরুলের প্রতি শ্রদ্ধা জানানো দুর্গাপুরে এটা বিরল ঘটনা। শুধু দুর্গাপুর কেন, চুরুলিয়ার যেখানে নজরুলের জন্মস্থান, সেখানেও এই প্রয়াস এখনো পর্যন্ত হয়নি। সাধুবাদ জানাই এবং সুমনের এই প্রচেষ্টা আগামী দিনে আরও সার্থক হয়ে উঠুক। আমরা সবাই রয়েছি ওর সঙ্গে, দুর্গাপুরের সমস্ত শিল্পী জগৎ সুমনের সঙ্গে রয়েছে।
সবাই আছে আমাদের সঙ্গে, আমাদের ছন্দবীনা গ্রুপ।
ধন্যবাদ। আমার নাম সুব্রত বিশ্বাস।
আমাদের ভালো কর হে ভগবান, সকলের ভালো কর হে ভগবান, আমাদের ভালো কর হে ভগবান।
Bureau report, Bharat Mukh.